একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলামন, উপর উপর দেখা বালা ভিতর কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলামন, উপর উপর দেখাও বালা ভিতর কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। আর ঘর আন্দার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। আমার ঘর আন্দার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
কোথা থেকে আসছেন?
ভুলতা গাউসিয়া থেকে
ভুলতা গাউসিয়া থেকে। এখন কোথায় আসছেন?
এখন আসছি মিরপুর
মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান।
বুদ্ধিজীবী কবরস্থানে এবং হুমায়ুন ফরিদের কবরস্থানে কবর জিয়ারত করতে আসছি।
এখানে এখানে দেখলাম, আচ্ছা, এখানে যে কবর জিয়ারত করতে আসছেন সে আপনার কি হয়?
আমার কিছু হয় নাই, যেটা
কিছু হয় না। তাই যে তার যে কবর জিয়ারত করলেন, মূলত আপনার আত্মীয় না, রক্তের কেউ সম্পর্ক না, তারপরও তার কেন তার কবর জিয়ারত করতে আসছেন?
আমার ভালো লাগছে। আমি টিভিতে ওনার অভিনয় দেখি, তাই আমার ভালো লাগছে। এবং বাবার ফাট নেয় এবং ববিতার সাথে মায়ের ফাট নেয়, ববিতা মায়ের ফাট নেয়, তাই অনেক সময় ওনার ছবি আমি বেশি দেখি, দেখলে হয়তো খারাপ লাগছে, এই জন্য আমার মালিকের কাছ থেকে আমি ছুটি নিছি, ওনার কবর জিয়ারত করতে আসছি।
এই যে বাবার পাট নেয় বা নায়কের পাট অনেক জায়গায় দেখছি, কিন্তু সে যে ভিলেনের পাট নিয়েছিল, সেই ভিলেনের পাটে কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
বাবা হিসাবে তারে বেশি ভালো লাগছে নাকি ভিলেন হিসাবে নাকি প্রেমিক হিসাবে?
বাবা হিসাবে বেশি ভালো লাগছে, কারণ ওনাকে বাবা হিসাবে মানাইতো।
বাবা হিসাবে তার যে অনেকগুলা ছবি দেখেছি, খুবই লাগে। তো প্রিয় দর্শক, একটা বিষয় একটু বলে রাখি যে তার কোনো রক্তের সম্পর্ক না। দেখেন এখানে কবর জিয়ারত করতেছে, তো এই কবর জিয়ারত করতে তিনি আসছে, তার সাথে আমার এখানে দেখা। তো আমিও মাঝে মাঝে এই বুদ্ধিজীবী কবরস্থানে আসি। তো আপনি যে গান বলছেন, আসলে গান কি আপনি শেখেন নাকি?
আমি টিভিতে দেখি, এগুলা দেখে দেখে শিখি। তাছাড়া আমার গানের মাস্টারও আছে।
গানের মাস্টারও আছে।
জি।
আমাকে আরেকটা গান, ছোট্ট আরেকটা গান শোনাবেন।
এই পৃথিবীতে আমার দুঃখ আপন, এই পৃথিবীতে আমার দুঃখ আপন, ভালোবেসে হারাইলাম জীবন জীবন, ভালোবেসে হারাইলাম জীবন। এই পৃথিবীতে আমার দুঃখ আপন, এই পৃথিবীতে দুঃখ আপন, ভালোবেসে হারাইলাম এ জীবন, জীবন ভালোবেসে হারাইলাম এ জীবন।
মূলত গান গাওয়া কি আপনার পেশা না নেশা? কি ইচ্ছা কি
পেশা, ইচ্ছা, আমার গান গাওয়ার ইচ্ছা ছোটবেলা থেকেই।
ছোটকাল থেকে? তো বয়স তো অনেক হয়ে গেছে, ছোটকাল থেকে কি গান গাইতেন?
জি জি, ছোটবেলা থেকে গান গাইতাম, কিন্তু ভয়ে তো কোথাও যাইতে পারি না। এখন যেরকম সাহস হয়েছে তখন তো এরকম সাহস ছিল না।
তাই তো বিয়ে শাদী করছেন, সংসার করছেন, সন্তান আছে?
জি জি, আমার 4 ছেলে মেয়ে এবং আমার হাজব্যান্ড আছে।
তো এই যে আপনি যে এখন গান গাওয়ার ইচ্ছা, তো এই বয়সে যদি কোনো সুযোগ আসে যে আপনি গান গাওয়ার শিল্পী হবেন বা এরকম সুযোগ আসে, সেটাকে আপনার হাজবেন্ড মেনে নেবে?
জি জি।
হুম? ছেলে মেয়ে কি অনুমতি দেবে?
জি।
এই যে আজকে সোশ্যাল মিডিয়াতে গান বলছেন, এই ইউটিউব ফেসবুকে ছাড়বো, যদি এটা ভাইরাল হয়ে যায় কোনো পারিবারিকভাবে সমস্যা নেই তো?
জি না।
তো প্রিয় দর্শক, এই যে আন্টির গান আপনার কেমন লাগতেছে সেটা কমেন্ট করে জানাবেন। আমি এই গানটা নিলাম এখানে এসে বুদ্ধিজীবী কবরস্থানে আসার পর। আসলে এখানে দুইটা বিষয়, একটা লোক সে গান গাইতে পারে, দ্বিতীয়ত সে হুমায়ুন ফরিদের যেই কবর জিয়ারত করতে আসছে, আসলে রক্তের সম্পর্ক না থাকা তো তার একজন ভক্ত হয়ে, তো সেই বিষয়টা খুবই মানে কেমন লাগে আপনার কাছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন, আর এর জন্য দোয়া করবেন যাতে আসলে এনার যে এই শেষ বয়সে এসেও তার মনের ইচ্ছাটা পূর্ণ করতে পারে। নাকি দর্শককে কিছু বলতে চান?
জি। আর কি বলবো?
কিছুই বলবেন না? যে যদি ভালো লাগে তাহলে অবশ্যই তার ব্যাপারে একটু কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।